আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা চার দাগ শেষ করব, তো চলো শুরু করি। আগের পার্টে আমরা ক খ করেছিলাম, এখন গ দাগ সমাধান। সমাধান লিখে দেওয়া আছে, লিখে নিই। দেওয়া আছে এ সমান ওয়ান থ্রি ফাইভ, বি সমান টু ফোর সিক্স, সি সমান three four five six seven. বাম পক্ষ দেওয়া আছে, বাম পক্ষ এ সংযোগ বি ব্র্যাকেট সেট চিহ্ন সি। যেহেতু ব্র্যাকেটের কাজ আগে করব, এর মান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ সংযোগ বির মান টু ফোর সিক্স ছেদ চিহ্ন সির মান দেওয়া আছে three four five six seven. এখানে সংযোগ সংযোগ থাকলে সবগুলোই বসে যায়। One two three four five six ছেদ চিহ্ন three four five six seven. এখানে কমন যেগুলো আছে সেগুলোই নেব। তো কমন আছে ওয়ান নাইন আর two nine three four five six seven nine. এবার ডান পক্ষ, ডান পক্ষ এ সেট সি সংযোগ বি সেট সি। এ সমান ওয়ান থ্রি ফাইভ সেট চিহ্ন সি সমান three four five six seven.
তো এই চিহ্ন, এই যে এই সংযোগ করতে সংযোগ, আবার থার্ড ব্র্যাকেট, এখানে বির মান দেওয়া আছে টু ফোর সিক্স, ছেদ চিহ্ন three four five six seven, ব্র্যাকেটের কাজ আগে। তো এইখানে কমন আছে কোনগুলো, থ্রি আছে ফাইভ আছে, থ্রি আর ফাইভ, থ্রি ফাইভ, এই চিহ্ন করতে। আর এইখানে আছে four six four six four six. তো এখন সবগুলোই বসে যাবে, সংযোগ মানে তো সবগুলো থ্রি ফোর ফাইভ সিক্স। অতএব এ সংযোগ বি ছেদ সি সমান এ বি ছেদ সি সত্যতা যাচাই করা হলো, যাচাই করা হলো। এবার ঘ দাগ সমাধান দেওয়া আছে এ সমান ওয়ান থ্রি ফাইভ, বি সমান টু ফোর সিক্স, সি সমান three four five six seven. বাম পক্ষ এ ছেদ বি সংযোগ C, A three one three five six two four six, second bracket C সমান three four five six seven.
যেহেতু এখানে কোনোটাই মিল নেই, তো এখানে ফাঁকা সেট হবে। সংযোগ করতে সংযোগ সির মান বসে যাবে three four five six seven. এখানে সবগুলাই সংযোগ মানে তো সবগুলাই three four five six seven. এইখানে এই ফাঁকা সেটটা সবসময় উপসেটগুলো সামনে পিছনে অদৃশ্যমানভাবে থাকে। যেহেতু এখানে উপসেটের সংখ্যাগুলো প্রকাশ করতে বলা হয়নি, এজন্য এটা গ্রহণযোগ্য হবে না, এখানে না বসালেও চলবে। এবার ডান পক্ষ, ডান পক্ষ এ সংযোগ সি সেট বি সংযোগ সি, এ সমান ওয়ান থ্রি ফাইভ সংযোগ সি সমান three four five six seven, set চিহ্ন বি সমান two four six three four five six seven. এখানে সবগুলোই বসে যাবে one three four five six seven. যেহেতু দুইটা থাকলে একটা কমন নিতে হবে, two three four five six seven. এখানে যেগুলো কমন থাকবে সেগুলোই, ওয়ান নাই আর টু এখানে নাই, তো আছে three four five six seven. যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ মিলে গেছে, অতএব A set B union C সমান এ সংযোগ সেট বি সংযোগ সি। সত্যতা যাচাই করা হলো।
এটাই অ্যান্সার। এখন আমরা পাঁচ দাগ করব। তো প্রথমেই আগে প্রশ্নটা বুঝে নিই। কিউ কিউ সমান এক্স কমা ওয়াই ওয়াই এবং আর সমান M comma N comma L হলে পি কিউ এবং পি আর নির্ণয় করো। এখানে পি কিউ পি আরটা কি? প্রথমেই কিউটাকে জানতে হবে। কিউটা হচ্ছে, কিউটাকে বলা হয় শক্তি সেট। শক্তি সেটের উপাদান সংখ্যা এক্স ওয়াই, আর এক্স ওয়াইকে ভাঙলে যেগুলো হবে সেগুলো হচ্ছে উপসেট। এই যে উপসেটকে পি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ পি কিউ মানে পি এই কিউ এর উপসেট আর পি আর, পি আর এর উপসেট উপসেট নির্ণয় করা লাগবে, মানে আর এর উপসেট বের করতে হবে, অর্থাৎ এক্স ওয়াইকে ভাঙতে হবে, এম এন এল কে ভাঙতে হবে, অর্থাৎ আলাদা আলাদা করতে হবে। তো চলো শুরু করি। পাঁচ দাগ, পাঁচ দাগ সমাধান দেওয়া আছে, দেওয়া আছে। আগে আমরা কিউটাকে ভাঙবো। কিউ সমান এক্স কমা ওয়াই। এখন এক্স ওয়াইকে আলাদা আলাদা করা লাগবে। এক্স ওয়াইকে আলাদা করলে হবে এক্স কমা এক্স ওয়াই, এবার এই দুইটা একসাথে নেওয়া যায়, এক্স ওয়াই, আর তো যাচ্ছে না। আর সকল উপসেট এই সেটগুলোর সামনে এবং পেছনে একটা করে ফাঁকা সেট অদৃশ্যমান থাকে, এজন্য এখানে ফাঁকা সেট তো আমরা লিখতে পারি। যেহেতু উপসেট চাইছে সেহেতু ফাঁকা সেটকেও আমাদের ভাঙতে হবে। অতএব পি কিউ সমান মানে পি এর উপসেট এক্স ওয়াই এক্স ওয়াই আর এই ফাঁকা সেট, আর সমান এম এন আর এল, এগুলোকে ভাঙতে হবে। প্রথমে একটা একটা করে নিই, এম এন এল, এবার আমরা দুইটা করে নিব, M M comma N আর এম আর এল, এম কমা এম হয়ে গেল। এবার এন নিতে হবে, যেহেতু এম এন আমরা নিয়েছি তো এই জন্য এন এল হবে, মানে দুইটা কমা একসাথে হবে না, দুইটা করে নেওয়া শেষ। এবার তিনটা একসাথে নিতে হবে, এম এন এল, আর এই যে লাস্টে ফাঁকা সেট, এই আনসার। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদেরই সুবিধা হবে।